আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি দেশে দূর এবং কাছে প্রবাসে সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটি হলো, দেখেন আমরা দৈনন্দিন সুস্থতার জন্য, সুস্থ থাকার জন্য যে জিনিসগুলো আমরা খাই, আমরা মনে করি ভালো থাকার জন্য রেজেকটাই সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। আপনার সব থেকে সুস্থ আছেন, ভালো আছেন, সব থেকে দামি এবং শ্রেষ্ঠ রিজিক হলো সুস্থতা। সুস্থতাই হলো সব থেকে আসল রিজিক। দেখেন আজকে আমি এত সুস্থ আছি, সুন্দরভাবে দেখতে পাচ্ছি, সুন্দরভাবে শুনতে পাচ্ছি, এগুলো সবকিছু আলাদা আলাদা রিজিক। তো দেখেন আজকে আমার কাছে <clears throat> আমার চেম্বারে, আমার দাওয়াখানা চেম্বারে একজন একটা ছেলে বসে আছে, সে শারীরিকভাবে প্রতিবন্ধী। তো দেখেন তাকে দেখলে বোঝা যায় যে তার থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে কত ভালো রাখছে। এই শারীরিক প্রতিবন্ধী হলেও আমি যেখানে ইমামতি করি করতাম, সেখানেও আমার পিছনে একটা মাস তারাবির নামাজ পড়তো, একটা মাস রোজা রাখে। সে অসুস্থ হওয়ার পরও সে কখনো আল্লাহকে বলে না। সে যে কোনো সমস্যা হলে আমার কাছে আসে। আজকে একটা সমস্যার জন্য আমার কাছে আসছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটি করা। আমরা ওর সঙ্গে একটু সাক্ষাৎ নেব। হ্যাঁ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছো? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো কি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি।
প্রত্যেকদিন পড়ো। সালাম দাও এখানে,
আসসালামু আলাইকুম।
বলো কেমন আছো? সবাই কেমন আছেন?
কেমন সবাই কেমন আছে?
ভালো আছেন?
ভালো আছে।
আমার জন্য দোয়া করবেন,
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ দিন আমার সুস্থ করে দেয়।
আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ করে দেয়, সে দোয়া চাচ্ছে, আমরা দোয়া করি আল্লাহ যেন ওকে ভালো রাখে। তো দিনকাল কেমন যাচ্ছে তোমার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। না,
বলো কেমন যাচ্ছে?
খুব ভালো লাগছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি।
ও বলতেছে আলহামদুলিল্লাহ, আমি যে অবস্থায় আছি খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে আমাকে। দেখেন এই মতো অবস্থায় একজন অসুস্থ মানুষ এসে বলছে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। সে বলতেছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখন আল্লাহ আমাকে নামাজ পড়ায়। তো একটা সমস্যার জন্য আসছে, সমস্যা যখনই হয় তখন আমার কাছে ছুটে ছুটে চলে আসে, বা আমি যখনই রাস্তাঘাটে দেখা হয় ওকে কিছু হাদিয়া দেওয়ার চেষ্টা করি, কারণ ও খুবই ভালো মানুষ এবং আমার খুব পছন্দের মানুষ, খুব পছন্দ করি।
তো এখন ও যেহেতু আসছে, আমি নামাজে চলে যাব, ইশারের নামাজে চলে যাব। তা আমি ওকে কিছু কিছু হাদিয়া দেই, হাদিয়া সুন্নত দেওয়া নেওয়া সুন্নত। আমি ওকে কিছু হাদিয়া দেব, যে পঞ্চাশ টাকা ওকে দেব ওর হাত খরচের জন্য। ওর একটা গাড়ি আছে, ও স্বাভাবিকভাবে হাঁটতে পারে না, স্বাভাবিকভাবে চলতে পারে না, ওর একটা গাড়ি কে যেন একটা গাড়ি বানিয়ে দিয়েছে। এই যে তোমাকে পঞ্চাশ টাকা হাদিয়া দিলাম, ওই হাত দিয়ে না, ডান হাত দিয়ে। দেখছেন টাকাটা ভালো করে নিতে পারতেছে না, কি কষ্ট হচ্ছে। পকেটে রাখো, পকেটে পকেটে রাখো। দেখছেন কি কষ্ট হচ্ছে, টাকাটাও হাত দিয়ে ধরতে পারে না ভালো করে। খুশি তো? হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ খুশি, হ্যাঁ অনেক খুশি।
খুব খুশি।
আচ্ছা তাহলে ভালো লাগে।
দোয়া করে
আমার জন্য বলছে দোয়া করবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবে, আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দিচ্ছে। যাক অনেক খুশি হলাম। আমরা সবসময় চেষ্টা করি এমন অসহায় প্রতিবন্ধী মানুষ যারা, ওদের থেকে আল্লাহ আপনাকে অনেককে ভালো রেখেছে। আমরা তাই এখান থেকে আজকে ভিডিও থেকে শিক্ষা হলো যে ও দেখেন অসুস্থ প্রতিবন্ধী হওয়ার পরও কখনো নামাজ ছাড়ে না। কি সুন্দর মাশাআল্লাহ দাড়ি রাখছে, দাড়ি রাখছে, সুন্নতি টুপি থাকে মাথায়, পাঁচ ওয়াক্ত নামাজ ও কষ্ট করতে করতে হামাগুড়ি দিয়ে হলেও একটা ভ্যান রিক্সা আছে, সেই রিক্সার উপরে পেট্রোল হাত দিয়ে পেট্রোল দিয়ে চালায়, ওটা পেট্রোল মারতে মারতে মসজিদে যায়, পেট্রোল মারতে মারতে মসজিদে যায়, গিয়ে তাও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পারে। তাই আসুন আমরা আমরা সুস্থ আছি, সব থেকে বড় রিজিক আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন সুস্থতা, এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এর থেকে আমাদের শিক্ষা হলো অসুস্থ হয়েও আল্লাহর কোনো হুকুম আহকাম, ও বলে যে আমি অসুস্থ, শারীরিক প্রতিবন্ধী, তারপরেও আমি আল্লাহর উপরে খুশি, আল্লাহর উপরে অনেক খুশি যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, এবং আমি অসুস্থতার মধ্যে দিয়েও আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করার তৌফিক দান করেন। এবং শুধু তাই না, ত্রিশটা রোজা রাখে এবং তারাবির নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে, খতম তারাবির নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ওখানে পড়ে। তো যাই হোক, আল্লাহ তাআলা ওকে ভালো করুক, সুস্থ রাখুক, ওর সমস্ত নেক আমলগুলো কবুল করুক। এর সঙ্গে সঙ্গে আমরা এই সমস্ত মানুষদেরকে যে যেখানেই পাবো আমরা উৎসাহিত করব, সাহস দেব, ওদেরকে কিছু হাদিয়া দেব, কিছু কিনে কেটে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আর এই যে আমার চেম্বারে বসছি, আর এই যে আমার দুইটা দুইটা বিড়াল কোলের উপরে, পোষা বিড়াল দুইটা কোলের উপরে বসে আছে, মা বাচ্চা দুইজনে বসে আছে। যেখানেই যায় চেম্বারে এসে বসলেই এই বাচ্চাগুলো আমার কোলে যেখানেই থাক ছুটে আমার আওয়াজ পেলে চলে চলে এসে আমার কোলের মধ্যে বসে থাকে। তো যাই হোক, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এর জন্য দোয়া করবেন। তুমি দোয়া চাও সবার কাছে।
সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা যেন ভালো রাখে, সুস্থ রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান।
আপনাদের কাছে একটা দোয়া চাইছি, আল্লাহ যেন আমাকে ভালো রাখে আর পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমাকে আদায় করার তৌফিক দান করে। আমরা দোয়া করি আল্লাহকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সেই সাথে আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আর এই সমস্ত মানুষ আমরা যে যেখানে পাবো সকলকে সহযোগিতা করার চেষ্টা করবো, হাত বাড়িয়ে দিব। ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে নিজেকে ভাইরাল করার জন্য না, আপনাদের সকলকে উৎসাহিত করার জন্য। কারণ নিয়তের খবর আল্লাহ তাআলা ভালো জানেন। আমার নিয়তটাই ছিল যে আমি জিনিসটা সবাই দেখবে এবং আমরা যেন এটা দেখে, ভিডিওটা দেখে উৎসাহিত হয়ে এই সমস্ত মানুষদের পাশে দাঁড়ায়, এটাই আমার নিয়ত। কেউ কোনো খারাপ মন্তব্য নেবে না, আমাদের জন্য দোয়া করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।